আমন্ত্রণ দীপ্ত সংবাদে, সাথে আছি আমি তারান্নুম জুথি। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। বাংলাদেশে বিনিয়োগ করার এখনই উপযুক্ত সময়, চীনা ব্যবসায়ীদের প্রধানমন্ত্রীর আমন্ত্রণ। বুধবার সকাল সন্ধ্যা দেশব্যাপী বাংলা ব্লকেড পর্যবেক্ষণ করছে সরকার, জানালেন কাদের। প্রশ্ন ফাঁসের অভিযোগে পিএসসির ৫ কর্মকর্তা কর্মচারী বরখাস্ত, ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন। যুক্তরাজ্যের নগর বিষয়ক মন্ত্রী হলেন বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিক, জানিয়েছে ব্লুমবার্গ। উদার বিনিয়োগ ব্যবস্থার সুবিধা নিয়ে বাংলাদেশের প্রধান খাতে বিনিয়োগের জন্য চীনা ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। চীন সফরকালে বেইজিংয়ে আয়োজিত বাংলাদেশ ও চীনের মধ্যে বাণিজ্য, ব্যবসা এবং বিনিয়োগের সুযোগ শীর্ষক এক শীর্ষ সম্মেলনে বক্তৃতাকালে এই আহ্বান জানান তিনি। চীনে ৪ দিনের দ্বিপাক্ষিক সফরের দ্বিতীয় দিনে এই সম্মেলনে যোগ দিয়ে প্রধানমন্ত্রী বিনিয়োগের বিভিন্ন সুযোগ সুবিধা তুলে ধরেন।
বেইজিং সফরের দ্বিতীয় দিন চায়না ওয়ার্ল্ড সামিট সেন্টার সাংগ্রিলায় ব্যবসা বাণিজ্য বিনিয়োগের সম্ভাবনা নিয়ে বাংলাদেশ ও চীনের ব্যবসায়ীদের সম্মেলনে যোগ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশে বিনিয়োগের অপার সম্ভাবনার কথা জানাতেই এমন আয়োজন করে বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ও চীনের আন্তর্জাতিক ব্যবসা উন্নয়ন কাউন্সিল। এতে বাংলাদেশ ও চীনের ব্যবসায়ীরা অংশ নেন।
Steady economic growth.
বাংলাদেশকে দক্ষিণ পূর্ব এশিয়ায় বিনিয়োগের ক্ষেত্র হিসেবে উল্লেখ করে চীনা ব্যবসায়ীদের সুযোগ গ্রহণের আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের সম্ভাবনাময় সেক্টর ও উন্নয়ন খাতে বড় বিনিয়োগের পরামর্শ দেন তিনি।
বিশাল বিজনেস ডেলিগেশন নিয়ে আমি এসেছি। আপনারা কিন্তু এখানে আপনাদের পার্টনার খুঁজে নিতে পারেন। আমার মনে হয় সেটা সব থেকে ভালো হবে, একসাথে মানে প্রাইভেট সেক্টর আরও বেশি ইনভেস্টমেন্ট করতে। কাজে আমি যারা এসছে তারা কিন্তু এই কাজটাই করবে, সেটা আমি চাই।
পদ্মা সেতু, কর্ণফুলী টানেল সহ বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে চীন সরকারের ভূমিকার কথা উল্লেখ করেন বাংলাদেশের সরকার প্রধান।
Let us work together to build a stronger, more prosperous and more connected world.
Bangladesh তিনটি বিশেষ পর্যটন অঞ্চল প্রতিষ্ঠার পরিকল্পনা করছে, যেখানে চীন রিয়েল Estate এবং আতিথেয়তা খাতে বিনিয়োগ করতে পারে।
It is time to invest in Bangladesh, and I am confident that with our hands joined together, we can achieve great things.
আমি চীনা বিনিয়োগকারীদের বাংলাদেশে portfolio বিনিয়োগ অন্বেষণ করার আহ্বান জানাচ্ছি।
প্রধানমন্ত্রী দুই দেশের ব্যবসায়ীদের মতবিনিময়ের মাধ্যমে ব্যবসার নতুন ক্ষেত্র প্রস্তুত করার পরামর্শ দেন।
আগামী দিনে আমাদের পণ্য সামগ্রী আরও সমাদৃত হবে চায়নাতে এবং আমরা আরও ভালোভাবে চায়নার বাজারে আমরা প্রবেশ করতে সক্ষম হব।
বর্তমানে বাংলাদেশে একটা স্টেবল গভর্নমেন্ট এবং স্টেবল বিনিয়োগ পরিস্থিতি বিরাজ করছে। তো চাইনিজ ইনভেস্টররা will get more confident to invest in Bangladesh, to work with Bangladesh entrepreneur.
আমরা নতুন নতুন বিনিয়োগের ব্যাপারে সম্ভাবনাময়ী বিনিয়োগের ব্যাপারে আমরা নতুন নতুন ধারণা পাচ্ছি।
পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে দুই দেশের ব্যবসায়ীদের মধ্যে ১৬টি সমঝোতা স্মারক বিনিময় হয়। বিদেশি বিনিয়োগকারীদের বাংলাদেশে অপার সম্ভাবনা রয়েছে এমনটা উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চীনা বিনিয়োগকারীদেরকে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে আসার আহ্বান জানালেন এবং তিনি উল্লেখ করলেন ১০০টি যে অর্থনৈতিক অঞ্চল রয়েছে সেখানে চীনা বিনিয়োগকারীরা তারা বিনিয়োগ করলে তারা যেমন লাভবান হবে, একই সাথে এগিয়ে যাবে বাংলাদেশ। নাজমুল হোসেন, দীপ্ত সংবাদ, বেইজিং, চীন।
আগামীকাল সারা দেশে সকাল সন্ধ্যা ব্লকেড কর্মসূচি ঘোষণা করেছে শিক্ষার্থীরা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার কথাও জানিয়েছে তারা। এই আন্দোলনকে সরকার সতর্কভাবে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
মঙ্গলবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে সংবাদ সম্মেলন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বুধবার দেশব্যাপী ব্লকেড কর্মসূচির ঘোষণা দেন আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম। বলেন, বাস্তবতার সাথে সমন্বয় রেখে কোটার যৌক্তিক সংস্কার চায় শিক্ষার্থীরা।
আমাদের যে এক দফা এক দফা দাবিতে সকাল সন্ধ্যা সারা দেশে ব্লকেড কর্মসূচি পালিত হবে। সরকারের পক্ষ থেকে যতক্ষণ না আমরা কোনো সুস্পষ্ট বক্তব্য এবং দৃশ্যমান পদক্ষেপ পাচ্ছি না আমাদের দাবি পূরণের জন্য, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন কিন্তু চলবে এবং এই ব্লকেড কর্মসূচিটি অব্যাহত থাকবে।
শিক্ষার্থীদের কোটা বাতিল ও শিক্ষকদের সর্বজনীন পেনশন স্কিমের বিরুদ্ধে আন্দোলনকে সরকার সতর্কভাবে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। দুপুরে বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে দলের কার্যালয়ে এক যৌথ সভায় একথা বলেন তিনি।
অশুভ মহলটি শিক্ষার্থী এবং শিক্ষকদের দাবির বিষয়টাকে উস্কানি দিয়ে একটা বিশৃঙ্খলার আবহ তৈরি করতে না পারে, সে ব্যাপারে সারা বাংলাদেশে এই রাজধানীতে সর্বত্রই আমাদের সাবধান থাকতে হবে।
এদিকে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেছেন, শিক্ষার্থীদের কোটা বিরোধী আন্দোলনের সমাধান রাজপথে সম্ভব নয়, দ্রুত এ বিষয়ে নির্দেশনা আসবে। মঙ্গলবার বিকালে রাজধানীতে এক অনুষ্ঠানে একথা বলেন তিনি।
আশা করছি যে এই বিষয়ে একটা নির্দেশনা আসবে আদালত থেকে, এই বিষয়ে আমরা মন্তব্য করতে চাই না। আর অনেকেই সেটা নিয়ে রাস্তায় নেমেছেন। কিছু কিছু বিষয় আসে যে কিছু কিছু বিষয় থাকে সেগুলো আসলে রাজপথে সমাধান করা সম্ভব নয়।
কোটা আন্দোলনকারীদের আদালতে যাওয়ার সিদ্ধান্ত সঠিক বলে মন্তব্য করেছেন আইনমন্ত্রী আনিসুল হক। রাজপথে আর আন্দোলন না করারও আহ্বান জানিয়েছেন তিনি।
একটা ইতিবাচক পদক্ষেপ তারা নিয়েছেন, আমি এটাকে সাধুবাদ জানাই। এবং তারা যদি এবং তাদের বক্তব্য এখন তারা আদালতে দেবেন এবং আমি আশা করব যে যেহেতু তারা আদালতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, তারা আন্দোলন উইথড্র করবেন।
বুধবার সারাদিন দেশের সব গুরুত্বপূর্ণ স্থান অবরোধ করা হবে বলে জানিয়েছে আন্দোলনকারীরা। পাশাপাশি দেশের সব মহাসড়ক ও রেলপথ এ ব্লকেডের আওতাভুক্ত থাকবে বলেও জানিয়েছে তারা। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রশ্ন ফাঁসের অভিযোগে রেলওয়ের পরীক্ষা বাতিলের দাবিতে আন্দোলন করছে শিক্ষার্থীরা। ঘটনার তদন্তে ৩ সদস্যের কমিটি গঠন করেছে সরকারি কর্ম কমিশন। এদিকে প্রশ্ন ফাঁসের অভিযোগে ৫ কর্মকর্তা কর্মচারীকে বরখাস্ত করেছে পিএসসি।
লটারিটা করি এই সিস্টেম, এইটা একমাত্র আল্লাহ ছাড়া লটারির আগে এটা যে 3 নাম্বার উঠবে কারো পক্ষে সম্ভব না। এই 3 নাম্বার প্রশ্ন রাত্রে কিভাবে যাবে? গেলে তো 4টে যেতে হবে। 3 নম্বর প্রশ্নটা কিভাবে যাবে, যেটা আল্লাহ ছাড়া কারো জানা সম্ভব না।
প্রশ্ন ফাঁস নিয়ে তার কার্যালয়ে এভাবেই ব্যাখ্যা দিলেন পিএসসি চেয়ারম্যান। অভিযোগ উঠেছে, গত ১২ বছরে ৩৩টি পরীক্ষায় বিভিন্ন পর্যায়ে হয়েছে অনিয়ম।
সব প্রশ্ন যে আউট হবেই না এটা আমি বলতে পারবো না, তাকে তদন্তের আগে হয়েছে এটাও বলতে পারবো না, হয় না এটাও বলতে পারবো না। তবে যদি হয়ে থাকে আমরা আমাদের সর্বোচ্চ, এমনকি আমি স্কোয়ার হব না যদি আমার কোনো সংশ্লিষ্টতা থাকে, এটা আপনাদেরকে আমি নিশ্চিত করতে পারি।
এদিকে মঙ্গলবার সরকারি কর্ম কমিশন পিএসসির প্রধান ফটক আটকে আন্দোলন করেন চাকরি প্রত্যাশীরা। তাদের অভিযোগ, ৫ জুলাই রেলওয়ে উপসহকারী প্রকৌশলী পদের পরীক্ষায় প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটেছে। এই পরীক্ষা বাতিল করে নতুন করে আয়োজনের দাবি তাদের।
এটাই আমাদের জোর এবং প্রধান দাবি যে আমরা পরীক্ষা আবার দিতে চাই। এই পরীক্ষাটা আমরা মানি না আর মানবও না।
তো প্রশ্ন ফাঁস হয়েছিল যে এই পরীক্ষাটা অতি বিলম্বে বাতিল করা এবং নতুন একটা পরীক্ষার ব্যবস্থা করা, যেখানে পরীক্ষাটা অত্যন্ত স্বচ্ছ হবে এবং এই ধরনের কোনো প্রশ্ন ফাঁসের ঘটনা ঘটবে না।
এই পরীক্ষাটাকে আবার পুনরায় নেওয়া হোক, এক নম্বর দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে যে সকল লোক প্রশ্ন ফাঁস করছে তাদের শাস্তির আওতায় আনা হোক।
4টা ভাইবা দিচ্ছে পিএসসিতে, এখনো নাম আসে নাই, কিন্তু বুঝতে পারতাম না এইভাবে আগের দিন রাতে কোয়ারেন্টাইনের মাধ্যমে 10 লাখ 20 লাখ টাকায় চলে যায়।
পিএসসি জানিয়েছে, এই ঘটনা তদন্তে গঠিত হয়েছে ৩ সদস্যের কমিটি, যাতে কমিশনের একজন যুগ্ম সচিবকে আহ্বায়ক করা হয়েছে। বিগত কয়েক বছরে প্রশ্ন ফাঁসের অভিযোগে সোমবার পিএসসির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী সহ ১৭ জনকে গ্রেপ্তার করেছে অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। আসিফ জামান, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে পিএসসির প্রশ্ন ফাঁসের অভিযোগে গ্রেপ্তার ১৭ জনের মধ্যে ৭ জন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ার কথা থাকলেও শেষ মুহূর্তে একজন জবানবন্দি দিতে অস্বীকৃতি জানিয়েছেন। মঙ্গলবার তাকে বাদ দিয়ে বাকি ৬ জনের জবানবন্দি রেকর্ড করেন ঢাকা মহানগর হাকিম তাহমিনা হক। জবানবন্দি দেওয়া অন্যরা হলেন পিএসসি চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক আবেদ আলী, ডেসপ্যাচ রাইডার খলিলুর রহমান, অফিস সহকারী সাজেদুল ইসলাম, ব্যবসায়ী সাখাওয়াত হোসেন ও তার ভাই সায়েম হোসেন এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র লিটন সরকার। এদিন দুপুরে গ্রেপ্তার ১৭ জনকে আদালতে নেওয়া হয়। যুক্তরাজ্যের নগরমন্ত্রী হচ্ছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি টিউলিপ সিদ্দিক। মঙ্গলবার ব্লুমবার্গ নিউজের এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। তবে মন্ত্রী হিসেবে তার নিয়োগের বিষয়টি এখনও আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। যুক্তরাজ্যের সদ্য সমাপ্ত নির্বাচনে ১৪ বছর ধরে ক্ষমতায় থাকা কনজারভেটিভ পার্টিকে বিশাল ব্যবধানে হারায় টিউলিপের দল লেবার পার্টি। নির্বাচনে টানা চতুর্থবারের মতো জয় পান বঙ্গবন্ধুর নাতনি। লন্ডনের হ্যামস্টেড অ্যান্ড হাইগেট আসন থেকে লেবার পার্টির হয়ে লড়েন টিউলিপ সিদ্দিক। সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে পিতৃত্বকালীন ছুটির নীতিমালা প্রণয়ন করতে কেন নির্দেশনা দেয়া হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। ৬ মাসের এক শিশু ও তার আইনজীবী মায়ের দায়ের করা রিটের প্রাথমিক শুনানি শেষে আদালত এই আদেশ দেয়। এ সময় জানানো হয়, বিশ্বের ৭৮টিরও বেশি দেশে পিতৃত্বকালীন ছুটির প্রচলন রয়েছে।
বিশ্বের অনেক দেশেই পিতৃত্বকালীন ছুটি চালু রয়েছে। এর মধ্যে যুক্তরাজ্যে ৫০ সপ্তাহ, ভারত ও নেপালে ১৫ দিন, ভুটানে ৬ মাস, পাকিস্তানে ১ মাস, শ্রীলঙ্কায় ৩ মাস, জাপানে ২ মাস ও নিউজিল্যান্ডে ২৬ সপ্তাহ পিতৃত্বকালীন ছুটির বিধান রয়েছে। দেশে এমন ছুটির বিধান না থাকায় হাইকোর্টের শরণাপন্ন হন এক আইনজীবী মা। সাথে তার ৬ মাসের শিশুও রিট আবেদনকারী হয়ে পিতৃত্বকালীন ছুটির নীতিমালা প্রণয়নের দাবি জানান। গত সপ্তাহে দায়ের করা ওই রিটের মঙ্গলবার শুনানি হয় বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের বেঞ্চে। শুনানিতে রিটকারী আইনজীবী জানান, নবজাতকের যত্নে মায়ের ভূমিকার পাশাপাশি বাবারও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, কিন্তু পিতৃত্বকালীন ছুটি না থাকায় তা থেকে বঞ্চিত হয় শিশুরা।
এই মর্মে রুল ইস্যু করেন যে এই পিতৃত্বকালীন ছুটি না থাকা কেন অবৈধ ঘোষণা করা হবে না এবং কেন সকল সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানে পিতৃত্বকালীন ছুটি দিতে নীতিমালা তৈরি করা হবে না। অর্ডারে বলেছে যে এই যে রেসপন্সিবিলিটি নিউবর্নকে লালন পালন করার, টেক কেয়ার করার, সেটা শুধুমাত্র একা মায়ের নয়, বাবারও রেসপন্সিবিলিটি আছে।
শুনানিতে রাষ্ট্রপক্ষ থেকে জানানো হয়, এটি সরকারের নীতিগত সিদ্ধান্তের বিষয়, তাই রিট চলতে পারে না। আদালত রিটটির গুরুত্ব বিবেচনায় রুল জারির আদেশ দেয়।
আইন প্রণেতা সহ বা সরকারের যারা কনসার্ন অথরিটি আছেন তারা এটি মূলত সিদ্ধান্ত গ্রহণ করবেন এবং যেহেতু এটি পলিসিগত বিষয় তাই এখানে রিট পিটিশন চলে না। মহামান্য হাইকোর্ট বিভাগ উভয় পক্ষকে শুনে আজকে 4 সপ্তাহের জন্য রুল জারি করেছেন।
রিটে মন্ত্রিপরিষদ সচিব, জনপ্রশাসন সচিব ও আইন সচিব সহ ১১ জনকে বিবাদী করা হয়েছে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
কুখ্যাত ইনডেমনিটি অধ্যাদেশ সংবিধানে অন্তর্ভুক্ত করার কালো দিন আজ। ১৯৭৯ সালের ৯ জুলাই জিয়াউর রহমানের শাসনামলে এটি সংবিধানে অন্তর্ভুক্ত করে আইনে পরিণত করা হয়। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সদস্যদের হত্যার বিচার ঠেকাতে ১৯৭৫ সালে জারি করা হয় এই ইনডেমনিটি অধ্যাদেশ। আইন বিশেষজ্ঞরা বলছেন, পঞ্চম সংশোধনীর মাধ্যমে আইনটি সংবিধানে অন্তর্ভুক্ত করে বিএনপি ও জাতীয় পার্টি প্রতিহিংসার পরিচয় দিয়েছে।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে সংগ্রাম ও সীমাহীন আত্মত্যাগে বাঙালি জাতি পায় একটি স্বাধীন ভূখণ্ড। পাকিস্তানিদের শোষণ থেকে মুক্ত হয়ে পথ চলা শুরু হয় বাংলাদেশের। কিন্তু সেই পথ চলা অল্প সময়েই বাধাগ্রস্ত হয়। বিপদগামী সেনা সদস্যরা ১৯৭৫ সালের ১৫ আগস্ট নিষ্ঠুরভাবে হত্যা করে বঙ্গবন্ধু ও তার পরিবারের কয়েকজন সদস্যকে। এ নৃশংস হত্যাকাণ্ডের বিচার ঠেকাতে ৭৫ সালের ২৬ সেপ্টেম্বর জারি করা হয় ইনডেমনিটি অধ্যাদেশ। কালো এই আইনটি ১৯৬৯ সালের ৯ জুলাই জিয়াউর রহমানের শাসনামলে সংবিধানে অন্তর্ভুক্ত করা হয়।
21 ইয়ার্সের ভিতরে এটার উদ্যোগ নেওয়া সম্ভব হয়নি। যারা মিলিটারি জানতা, জেনারেল এরশাদ, তারপর জেনারেল জিয়াউর রহমান, তারপরে বিএনপি ক্ষমতা থেকে বিএনপি নামক রাজনৈতিক দল তৈরি করেছে। ফাউন্ডিং ফাদারকে মেরে, তার ফ্যামিলি সহ মেরে একটা আইন জারি করা হয়েছে যে বিচার করা যাবে না। এটা কালো অধ্যায় একটা আমাদের জাতির জন্য, দেশের জন্য।
জ্যেষ্ঠ এই আইনজীবী জানান, ইনডেমনিটি অধ্যাদেশটি আইন হওয়ার যোগ্যই নয়, শুরু থেকেই এটি ছিল বাতিল আইন।
যেদিন জারি করছে সেদিন থেকে সেই মুহূর্তে অবৈধ। এটা হাইকোর্টও বলেছে, এটা একটা ভয়েড এবং as if there was no ordinance like this. এ ধরনের কোনো অধ্যাদেশ বেআইনিভাবে একটা অধ্যাদেশ জারি করলে, আইন প্রণয়ন করলে সেটা তো আইনি রূপ লাভ করবে না।
কলঙ্কজনক আইনটি ১৯৯৬ সালে সংসদে বাতিল করা হয়। ২১ বছর পর আওয়ামী লীগ ক্ষমতায় এলে বঙ্গবন্ধু হত্যা মামলা দায়ের ও বিচার কার্যক্রম শুরু হয়। তারই ধারাবাহিকতায় মামলাটির বিচার শেষে অপরাধীদের কয়েকজনের ফাঁসি কার্যকর করা হয়েছে। ২০১০ সালে সংবিধানের পঞ্চম সংশোধনী অবৈধ ঘোষণা করে রায় দেয় হাইকোর্ট। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
অর্থ মন্ত্রণালয়ের জারিকৃত পেনশন সংক্রান্ত প্রজ্ঞাপন প্রত্যাহারের দাবিতে আজও কর্মবিরতি পালন করেছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে দশম দিনের মতো বেলা 11টা থেকে 12টা পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারীরা সর্বাত্মক কর্মবিরতি পালন করেন। কর্মবিরতির পাশাপাশি বেলা 12টা থেকে দুপুর 1টা পর্যন্ত বরিশাল বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে অবস্থান নেন শিক্ষকরা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পূর্ণ দিবস কর্মবিরতির কারণে কোনো ক্লাস ও পরীক্ষা হয়নি। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার কামরুল হাসান ও তার স্ত্রী সাইমা বেগমের 11 কোটি 35 লাখ টাকার সম্পদ ক্রোকের নির্দেশ দিয়েছে আদালত। বুধবার সকালে দুদকের আবেদনের প্রেক্ষিতে মহানগর দায়রা জজ এই নির্দেশ দেন।
এক ব্যক্তির লিখিত অভিযোগের ভিত্তিতে ২৩ জুন সিএমপির ক্রাইম বিভাগের অতিরিক্ত উপকমিশনার কামরুল হাসান ও তার স্ত্রী সায়মা বেগমের সম্পদের অনুসন্ধান শুরু করে দুদক। অনুসন্ধানকালে ১১ কোটি ৩৫ লাখ টাকার অবৈধ সম্পদের খোঁজ পায় সংস্থাটি। বিষয়টি বুঝতে পেরে সম্পদ বিক্রি ও হস্তান্তরের প্রক্রিয়া শুরু করে কামরুল সায়মা দম্পতি। তাই তাদের অবৈধ সম্পদ ক্রোকের নির্দেশ দিয়েছে আদালত। চট্টগ্রামের পশ্চিম নাসিরাবাদ, খুলশী ও পাহাড়তলিতে একাধিক বাড়ি ও ফ্ল্যাট রয়েছে কামরুলের। এছাড়া ঢাকার সাভার সহ বিভিন্ন জায়গায় তার সম্পদের তথ্য পেয়েছে দুদক। দেশের বাইরেও আলিশান বাড়ির তথ্য পাওয়া গেছে। আছে অন্যের জমি দখলের অভিযোগও।
ফ্ল্যাটটা হচ্ছে কামরুল হাসান সাহেবের ফ্ল্যাট নম্বর C7। এটা কিনছে প্রায় 10-12 বছর আগে হবে। কতদিন কিনছে এটা আমার জানা নেই।
আমাকে 4টা মামলা দিছে, 3-4টা মামলা দিছে অন্যজনের হাতে। তো এগুলো নিয়ে আমরা অনেক অনেক ইয়ে নিয়ে আসি।
তার 16টা স্থাবর অস্থাবর সম্পত্তির বাড়ি এবং জায়গার ব্যাপারে নির্দেশনা আছে আমাদের বিজ্ঞ আদালতের তথ্যপ্রাপ্তির সাপেক্ষে। আর দুটো সোনালী ব্যাংকের দুটো অ্যাকাউন্টের ব্যাপার আছে, বাংলাদেশ ব্যাংকের একটা অ্যাকাউন্টের ব্যাপার আছে, আর 4টা শিপের ব্যাপার আছে। এই সম্পত্তিগুলি সে ব্যাহত করতে পারবে না, হস্তান্তর করতে পারবে না কোথাও, বিজ্ঞ আদালত নির্দেশনা দিয়েছেন।
এই পুলিশ কর্মকর্তা কি বহাল তবিয়তে থাকবেন নাকি তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা নেওয়া হবে, সেটাই দেখতে চান স্থানীয়রা। দীপ্ত বার্তাকক্ষ।
সারা দেশে বন্যা পরিস্থিতি অপরিবর্তিত রয়েছে। কোনো কোনো নদ নদীর পানি কমলেও বেড়েছে বেশ কয়েকটির পানি, ফলে দুর্ভোগ কমেনি বানভাসীদের। ব্রহ্মপুত্র, দুধকুমার ও ধরলা নদীর ৫টি পয়েন্টে পানি হ্রাস পেলেও এখনও বিপদসীমার উপর দিয়েই প্রবাহিত হচ্ছে। কুড়িগ্রামের ৯টি উপজেলার ৪৯টি ইউনিয়নের ৪ শতাধিক গ্রামে পানিবন্দী হয়ে পড়েছে প্রায় ২ লাখ মানুষ। জামালপুরে তলিয়ে আছে ৮,০০০ হেক্টর জমির ফসল। বন্যার কারণে ৩৪৭টি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান ও ১৯টি কমিউনিটি ক্লিনিক বন্ধ রয়েছে। সিরাজগঞ্জ শহর রক্ষা বাঁধ পয়েন্টে যমুনার পানি বিপদসীমার ৫০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলার ৫ উপজেলায় ৮১টি প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান বন্ধ রয়েছে।
সুনামগঞ্জে দুই দফা বন্যায় চরম দুর্ভোগে দিন পার করছেন হাজারো মানুষ। বানের জলে বসত ভিটা সহ সব কিছু হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছেন তারা। ক্ষতিগ্রস্তদের সহায়তার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন।
সুনামগঞ্জ সদর উপজেলার কোরবাননগর ইউনিয়নের হাসনাবাহার গ্রামের চার সন্তানের জননী হাজেরা বেগম বন্যার পানি কমায় ২০ দিন পর বাড়ি ফিরে দেখেন রান্নাঘর সহ বসতভিটা আসবাবপত্র ভেসে গেছে বানের জলে। জীবনের ঝুঁকি নিয়ে আশ্রয় নিয়েছিলেন অন্যের বাড়িতে।
কোনো বাইদি বাড়াইয়া গেছি। পানি কমার পরে আইয়া দেখি টিন টুন জিনিস, ওই দুই তিনটা ডেক বাসন, এর বাদে টিন টুন চৌকি একখান আছিল বাঙ্গা সাঙ্গা এখান পর্যন্ত বাড়াইয়া লইয়া গেছি। পিঠাটারে আমার দাসায় দিলেছে, এমন কুদরত নাই যে এক রাতে বাচ্চা কাচ্চা লইয়া থাকবো।
বন্যায় সবকিছু হারিয়ে নিঃস্ব জাহেরার মতো হাজারো পরিবার রয়েছে, যাদের ঘরে খাবার নেই, জ্বলছে না চুলা। গৃহপালিত পশু নিয়ে একসাথে কোনো রকম রাত্রি যাপন করছে বন্যায় ক্ষতিগ্রস্তরা।
তিনটা মেয়ে নিয়ে আমি কোন সাহেব বাকিছি, এখন যদি আপনারা কেউ থাকেন আমার একটু সাহায্য করেন।
এখানে কাম কাজ কইরা খাইছি, খাই ওরে একটা ঘর বানাইলাম, আমার ঘর খান নিছি না।
10 দিন ধরে বাড়ি ছাড়া স্কুলও গিয়া উঠছে।
দুই দফা বন্যায় পানিবন্দী হাজারো পরিবারের চিত্র একই রকম। খেয়ে না খেয়ে মানবেতর জীবনযাপন করছেন তারা। বন্যায় ক্ষতিগ্রস্তদের তালিকা তৈরি করে বাড়িঘর নির্মাণে সহযোগিতার কথা জানিয়েছেন জেলা প্রশাসক।
প্রত্যেকটি উপজেলায় এবং ক্ষতিগ্রস্ত এলাকায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা অ্যাসেসমেন্টের কাজ চলছিল। এর মধ্যে দ্বিতীয় দফা বন্যা চলে আসাতে আসলে অ্যাসেসমেন্টের কাজটি শেষ করা যায়নি। এখন যেহেতু পানি কমে যাচ্ছে, আমরা অ্যাসেসমেন্টের কাজটি শেষ করে ক্ষয়ক্ষতির বিবরণ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট প্রেরণ করব।
বাড়িঘর মেরামতের চিন্তায় উৎকণ্ঠায় সময় কাটছে বন্যা দুর্গতদের। কামরুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।
প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত ভারতের মুম্বাই। মঙ্গলবার মুম্বাই ও এর আশপাশের এলাকায় রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আগামী ১২ জুলাই পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে ভারতের আবহাওয়া বিভাগ।
অবিরাম বর্ষণে বিপর্যস্ত ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ে থমকে গেছে জনজীবন। সোমবার মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে মুম্বাইয়ের বেশিরভাগ এলাকায় ৩০০ মিলিমিটারেরও বেশি বৃষ্টি হয়েছে, যা ২০১৯ সালের পর নগরীটিতে একদিনে সর্বোচ্চ বৃষ্টিপাত। মুম্বাই, রত্নাগিরি, রায়গাছ, সাতারা, পুনে ও সিন্ধুদুর্গ জেলায় রেড অ্যালার্ট জারি করেছে আবহাওয়া অফিস। আর থানে ও পালঘরে জারি করা হয়েছে অরেঞ্জ অ্যালার্ট। বৃষ্টির কারণে মুম্বাই, নবি মুম্বাই, থানে, রায়গড়, আলিবাগ ও পানভেলের সব স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। বাতিল করা হয়েছে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা ও একাডেমিক কার্যক্রম। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, বৈরী আবহাওয়ায় বাতিল করা হয়েছে অর্ধশত ফ্লাইট, বিঘ্নিত হচ্ছে রেল পরিষেবা। বহু স্থানে লোকাল ট্রেনগুলো ঘন্টার পর ঘন্টা লাইনের উপরই দাঁড়িয়ে আছে, ফলে হাজার হাজার রেলযাত্রী বিপাকে পড়েছেন। এছাড়া ব্যাহত হচ্ছে সড়ক যোগাযোগও।
একান্ত প্রয়োজন ছাড়া বাসিন্দাদের বাড়ির বাইরে বের না হওয়ার অনুরোধ জানানো হয়েছে। বৃষ্টির মধ্যে সমুদ্র সৈকতের কাছাকাছি না যেতে দেওয়া হয়েছে কঠোর নির্দেশ। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
ভারতকে বিশ্ববাসীর কাছে একটি উদাহরণ হিসেবে উপস্থাপন করছে ১৪০ কোটি জনগণ, এমন মন্তব্য করেছেন রাশিয়া সফররত ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক নাগরিক সংবর্ধনায় মোদী বলেন, ভারতবাসী বড় স্বপ্ন দেখে এবং এরপর সেটিকে বাস্তবে পরিণত করে। তৃতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের পর প্রথম বিদেশ সফরে সোমবার মস্কোয় পৌঁছান তিনি। প্রথম দিনেই রুশ প্রেসিডেন্টের বাসভবনে বৈঠক করেন দুই নেতা। এরপর পুতিনের দেয়া নৈশভোজে অংশ নেন। এদিকে মোদির রাশিয়া সফর যুক্তরাষ্ট্র গভীরভাবে পর্যবেক্ষণ করছে বলে মন্তব্য করেছেন দেশটির স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার। টানা তিনটি আন্তর্জাতিক ট্রফি জয়ের পথে আর্জেন্টিনা। এবার কোপা আমেরিকা জিতলে স্পেনের পর দ্বিতীয় দল হিসেবে অনন্য সেই কীর্তি গড়বে মেসি বাহিনী। এই পথে প্রথম সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ কানাডা। নিউ জার্সিতে বুধবার ম্যাচ শুরু হবে সকাল ৬টায়।
2010 সালে প্রথমবার বিশ্বকাপ শিরোপা জয়ের আগে 2008 সালে আর পরে 2012-তে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াই ইউরো জিতেছিল স্পেন। পরপর দুটি বিশ্বকাপ জেতার নজির থাকলেও আর কোনো দলের নেই টানা তিনটি এমন আন্তর্জাতিক ট্রফির রেকর্ড। দীর্ঘদিন স্পেনের ক্লাবে খেলার সুবাদে স্পেনের সেই দলের বেশিরভাগ খেলোয়াড়ের সাথেই সখ্য ছিল লিওনেল মেসির। সেই দলটিকে দেখেই হয়তো নিজেকে তেমন এক দলের সদস্য ভাবার লোভ হয়েছে তার। 2021-এর কোপা আমেরিকা আর 2022-এর বিশ্বকাপের পর এবারও কোপার শিরোপা ডাকছে মেসির দলকে। এখন আর্জেন্টিনাকে সেই উচ্চতায় নিয়ে যাওয়ার ক্ষমতাও আছে আটবারের ব্যালন ডি'অর জয়ীর। সেই চূড়ায় উঠতে এখন দরকার মাত্র দুটি জয়। দুর্দান্ত ফর্মে থাকা আলবিসেলেস্তেদের হয়ে রীতিমতো উঠছেন লাউতারো মার্টিনেজ। প্রথম তিন ম্যাচে 4 গোল তার। কোয়ার্টার ফাইনালে মার্টিনেজ গোল না পেলেও ইকুয়েডরকে হারাতে তেমন কষ্ট হয়নি তাদের। শেষ চারে তাই ফর্মটা ধরে রাখাই লক্ষ্য। সাথে মেসির গোল খরা ঘুচলেই বাজিমাত। অন্যদিকে এই ম্যাচের আগে আর্জেন্টাইনদের হুঁশিয়ারি দিয়ে রেখেছেন কানাডার স্ট্রাইকার আলফানসো ডেভিস। বিশ্ব চ্যাম্পিয়নদের বিপক্ষে আক্রমণাত্মক ফুটবল খেলার কথা জানিয়েছেন তিনি। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ। নিটল টাটা সংবাদ শিরোনাম জানাবো আরও একবার। বাংলাদেশে বিনিয়োগ করার এখনই উপযুক্ত সময়, চীনা ব্যবসায়ীদের প্রধানমন্ত্রীর আমন্ত্রণ। বুধবার সকাল সন্ধ্যা দেশব্যাপী বাংলা ব্লকেড পর্যবেক্ষণ করছে সরকার, জানালেন কাদের। প্রশ্ন ফাঁসের অভিযোগে পিএসসির ৫ কর্মকর্তা কর্মচারী বরখাস্ত, ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন। যুক্তরাজ্যের নগর বিষয়ক মন্ত্রী হলেন বঙ্গবন্ধুর নাতনি টিউলিপ সিদ্দিক, জানিয়েছে ব্লুমবার্গ।
এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জ্যোতি বিদায় নিচ্ছি। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।